নবযুগের নারী। হরি ওম। পরম কল্যাণী আসু স্নেহের মা, তোমার সবগুলি পত্রই পাইয়াছি। তুমি তোমার প্রাণের সচ্চিন্তা ও উচ্চ আকাঙ্ক্ষাগুলির দ্বারা যদি তোমার সবগুলি সঙ্গিনীকে প্রভান্বিত করিয়া তুলিতে পারো, তবেই আমি বুঝিব যে সত্য উচ্চাকাঙ্ক্ষা তোমার মধ্যে অবিচলিত প্রতিষ্ঠা লাভ করিয়াছে। উচ্চ আকাঙ্ক্ষার বৈদ্যুতিক শক্তি যার ভিতরে ক্রিয়া করে, তাহার সংস্পর্শে আসিলে অপর সকলের মনেও নবপ্রেরণা, নবচেতনা, নবজাগরণ সঞ্চারিত হয়। পরশমণির স্পর্শে তাম্রলৌহ হয় সুবর্ণ নবজীবনের হরষে। পরশমণির স্পর্শে তাম্রলৌহ হয় সুবর্ণ নবজীবনের হর্ষে।